শিক্ষার্থীদের রং তুলিতে কিন্তু টাঙ্গাইল শহরের বিভিন্ন দেয়ালে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন প্রকার বাংলাদেশের পতাকা সহ বিভিন্ন প্রকার আর কি, যে এই শিক্ষার্থীদের রং তুলিতে দেখতেই পাচ্ছেন ওয়ালে কিন্তু সৌন্দর্য শোভা পাচ্ছে। তারা বিভিন্ন রং করছে বাংলাদেশের পতাকা সহ স্বাধীনতার সেই পতাকা। দেখতেই পাচ্ছেন তারা অসাধারণ তাদের রং তুলির চমৎকার। দেয়ালে দেয়ালে এত সুন্দর লেখনী আমরা আগে কোথাও কখনো দেখিনি। শিক্ষার্থীদের মাঝ থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। আপনারা দেখতেই পাচ্ছেন তারা ও দেয়ালে দেয়ালে কিন্তু চমৎকার সব জিনিসপত্র আঁকা।
যেসব আপুরা দেওয়ালে রঙের কাজ
দেয়ালে দেয়ালে কিন্তু তারা বিভিন্ন প্রকার সৌন্দর্য ফুটিয়ে তুলছে। রং তুলির আঁচড়ে কিন্তু তাদের দেয়ালে দেয়ালে সৌন্দর্য ফুটে উঠছে। সৌন্দর্য বর্ধনের কাজ করছে দেয়ালে রং তুলির দিয়ে তারা রঙের আঁচড়। দেয়ালে ময়লা আবর্জনা পরিষ্কার করে রং লাগিয়ে তাদের বিভিন্ন বলবীর উন্নত মম শির। কেউ বা লেখছে, 52, 52 তো ভুলি নাই, 24কে ভুলবো কেন?
বলতে পারি, ঈদের যে আনন্দ থাকে, সেই ঈদের আনন্দকেও হার মানিয়েছে বাংলা। ঈদের আনন্দকেও যেন আজকে হার মেনেছে। অপরদিকে শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন ট্রাফিকের দায়িত্ব পালন করছে, অপরদিকে তারা ময়লা আবর্জনা পরিষ্কার সহ দেয়ালে দেয়ালে তারা লিখন লিখতেছে, লিখন দেখতে পাচ্ছেন। যতটুকু আমার চেষ্টা করি দেখানোর জন্য। সংঘবদ্ধভাবে তারা দেয়ালে সিরিয়াল ধরে দাঁড়িয়ে কিন্তু রং করছে। ঈদের আনন্দকেও হার মানিয়েছে শিক্ষার্থীদের আজ। আসলেও আমি নিজেই আসলে ৭১ দেখিনি, ৫২ দেখিনি, দেখেছি ২৪। শিক্ষার্থীদের রং তুলিতে মনে হয় যেন প্রতিযোগিতা চলছে দেওয়াল লিখনের।